অমিতের নজর গেল লাকির দিকে। সে দেখল কল কল করে ঘামছে লাকি আর রুমাল খুঁজে চলেছে। অমিত বুঝতে পারল লাকি নার্ভাস, আর তাই সে কিছু বলতে যাবার আগেই তাকে থামিয়ে অমিত বলল, এই হলো আমাদের আসল বন্ধু। ও জানে সবার এখন খুব খিদে পাবে, সবাই কোয়েলের যত্ন নিতে ব্যস্ত থাকবে, তাই ও শুধু কোয়েলের জন্য নয়, আমাদের সবার জন্য খাবার নিয়ে এসেছে। এই বলেই অমিত লাকিকে গিয়ে চেপে ধরল। সেই সময়ও আবার খোঁটা দিতে ছাড়ল না কোয়েলের বন্ধু মানসী। সে বলল, সত্যি বাবা, এরকম আজব ছেলে দেখিনি। এই প্রথম শুনলাম কেউ হসপিটালে রুগীর সঙ্গে দেখা করতে এসেছে বাইরের খাবার নিয়ে। কোয়েলের অন্যান্য বন্ধুরা এই কথা শুনে খুব হাসতে লাগলো। এই কথা শুনে খুব রেগে গেল অরিত্র। ফুঁসতে ফুঁসতে সে বলল, হ্যাঁ সব বুঝলাম, কিন্তু এটাও তো কোথাও লেখা নেই যে রোগীর সঙ্গে দেখা করতে এসে কেউ খাবার না নিয়ে খালি হাতে ঢুকবে। নিউবর্ন বেবির সঙ্গে কেউ হাসপাতালে দেখা করতে এলে অনেকেই তার মায়ের জন্য খাবার নিয়ে আসেন, এতে ক্ষতিটা কোথায়? আর তাছাড়া কোয়েলের কি পেট খারাপ হয়েছে যে কারুর আনা খাবার খেতে পারবে না? তোমাদের এখনো এই জগতের অনেক কিছুই জানা বাকি আছে। অরিত্রর এই কথা শুনে কোয়েলের বন্ধুরা নিজেদের মধ্যে গুজগুজ করতে লাগলো। তাদের মধ্যে থেকেই ভাঙা গলায় কোয়েল বলে উঠল, তুমি যখন ওই খাবারের বাক্সটা নিয়ে ঢুকছিলে তখন হসপিটালের কেউ তোমাকে দেখেনি? আসলে কোয়েলের খুব আঁতে ঘা লেগেছে। তার বারবার এটা মনে হচ্ছে যে তার এত প্রাণের বন্ধুরা তার জন্য কোনো খাবার নিয়ে আসেনি, একমাত্র লাকি তার জন্য খাবার নিয়ে এসেছে। তাহলে কি লাকি বাকিদের থেকে বেশি কেয়ারিং তার প্রতি? লাকি রেগে গিয়ে বলল, কেউ দেখলো কি না তাতে আমার কিছু যায় আসে না। মনে মনে খুব অস্থির বোধ হলো লাকির। হসপিটালের নিয়ম কানুনও তার সেভাবে জানা নেই। তার মনে হচ্ছে হসপিটালে সবার জন্য খাবার আনতে গিয়ে নিজের জন্য সে বিপদ ডেকে এনেছে। এমন সময় কোয়েলের বান্ধবী দিশা বলল, যাকে বাদ দে তো, দেখি তুমি কি খাবার নিয়ে এসেছো। এই বলেই দিশা খাবারের বক্সটা খুলতে লাকির দিকে এগিয়ে গেল। কিন্তু সেই বক্স খুলতে যাওয়ার সময়ই পিছন থেকে আর এক বন্ধুর কথা ভেসে এলো, আরে এর আনা খাবার আবার কি খুলে দেখবি? ও কি মটন কোরমা নিয়ে এসেছে নাকি? ও কি খাবার আনতে পারে? তার পোশাকই বলে দিচ্ছে, তাই ওর থেকে বেশি আশা করে লাভ নেই। প্যাকেটের বাইরে থেকে হাত বুলিয়ে কোয়েলের আর একটা বন্ধু বলল, ইস, এই প্যাকেটে তো মনে হচ্ছে পঞ্চাশ টাকার পচা চালের ফ্রাইড রাইস আছে, এর থেকে বেশি এ আর কি আনবে?
আর একটা ছেলে বলল, আরে মনে হয় ডিম ভাত নিয়ে এসেছে, যার দাম পঁচিশ টাকাও নয়। এখানে কোয়েলের শরীর খারাপ, আর এই নবাব রাস্তার ধারে একটা হোটেল থেকে নোংরা খাবার নিয়ে এসেছে। লাকিকে দেখে এতটাই বিশ্রীভাবে তারা হাসল যে তার মুখ লোকাতে ইচ্ছে হলো, কিন্তু ওই ছেলে মেয়েগুলোর চোখে মুখে বিন্দুমাত্র লজ্জাটুকুও দেখতে পেল না লাকি। কোনো অজ্ঞাত ব্যক্তির সঙ্গে এতটা খারাপভাবে কথা বলার অধিকার কে দিয়েছে এদের? মনে মনে তাই ভাবল লাকি। তার নিজেকে বড়ই অভাগা মনে হলো, কারণ সব জবাব থাকা সত্ত্বেও সে চুপ করে দাঁড়িয়ে অপমান সহ্য করে গেল। লাকি ভাবল যে কোয়েল নিজে যদি তার সাথে এইভাবে কথা বলে, তাহলে তার বন্ধুরাও তো সেভাবেই কথা বলবে। কোয়েলই সকলকে তার সঙ্গে এরকম অভদ্রতা করার অধিকার দিয়েছে, কিন্তু ওদের এই কথাগুলোর উত্তরে কি বলবে তা ভেবে পাচ্ছে না লাকি। কলকাতার সব থেকে বড় হোটেলের খাবার এই বক্সে রয়েছে, ওরা খুললেই বুঝে যাবে, সেটাও মনে হলো লাকির। একবার সে ভাবল কথাটা ওদের বলবে, কিন্তু এই খারাপ মানুষগুলোর সামনে নিজেকে প্রমাণ করতে চায়নি সে। সে তার ভালো লাগাটা তার বন্ধুদের সাথে ভাগ করতে চায়, তাই সে তাদের জন্য সেই খাবারগুলো নিয়ে এসেছে। লাকি বলল, আসলে প্রীতম, অমিত, অরিত্র, তোদের জন্য আমি এই খাবারগুলো ভালো করে প্যাক করে এনেছি, ঠান্ডা হওয়ার আগে তোরা খেয়ে নে। লাকির চোখের দিকে একবার তাকালো অমিত। তার মন যেন লাকির প্রতি কৃতজ্ঞতায় ভরে উঠল। তারপর হাত বাড়িয়ে লাকির কাছ থেকে খাবারের প্যাকেটটা নিল অমিত। যেই না সে খাবারের প্যাকেট খুলে খাবার খেতে যাবে, কোয়েল চিৎকার করে উঠল, অমিত, এই খাবারগুলো খাবে না, না জানি ওর মধ্যে কি মেশানো আছে। কোয়েলের এই কথাকে খুব একটা গুরুত্বও দিল না অমিত। বক্সটা নিচে রেখে সবে খাওয়া শুরু করতে যাবে অমিত, তখনই হসপিটালের কেবিনের দরজাটা খুলে গেল। এদিকে রাগিনীর গাড়িও সিগন্যাল খোলার পর দাঁড়িয়ে থাকল। সে শুধু লাকির রুমাল ধরে হেসেই যাচ্ছে। কখন যে সিগন্যালের আলো সবুজ হয়ে গিয়েছে রাগিনী তা খেয়ালও করতে পারেনি। পিছন থেকে অন্যান্য গাড়িগুলো হর্ন বাজাতে লাগলো। রাগিনী লক্ষ্য করল যে তার পিছনে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে। রাগিনী তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দিয়ে তা এগিয়ে নিয়ে যেতে লাগলো, আর লাকিকে রুমালটা ফেরত দেওয়া উচিত কিনা তা নিয়ে চিন্তায় পড়ে গেল। বারবার রুমালটা দেখে তার মনে হলো লাকিকে সেটা ফিরিয়ে দেওয়া উচিত। হসপিটালে যাবে বলে গাড়িটা ইউটার্ন নিতে যাবে রাগিনী, তখন রুমালটাকে তার ব্লেজারের পকেটে রেখে দিল। কিন্তু কি মনে হওয়ায় ইউটার্ন না নিয়ে শেষমেশ সে সোজা গাড়ি চালিয়ে দেয় আর মনে মনে বলতে থাকে, রুমাল ফেরত যখন দিতেই হবে তখন ভালো করে ওয়াশ করে দেব। এত বড় লোক আর এত বড় মনের মানুষ নিশ্চয়ই একটা রুমাল নিয়ে চিন্তা করবে না। এই বলে সে নিজের মনেই হাসতে লাগলো।
এদিকে হসপিটালে কোয়েলের কেবিনের দরজা খুলতেই দেখা গেল প্রশান্ত এসেছে। বাকিদের নজর এড়িয়ে তার চোখ গেল সোজা কোয়েলের দিকে। কোয়েলের মুখেও প্রশান্তকে দেখে হাসি ফুটল। প্রশান্ত তার দিকে মুগ্ধ হয়ে চেয়ে থাকে। সে সময় তাদের দুজনের জন্য যেন বাকিরা অদৃশ্য হয়ে গেল। প্রশান্ত তখন কোয়েলের একটু কাছে এসে বলল, Koel, I am very sorry, আজ তোর এই অবস্থার জন্য আমিই দায়ী। এখন কেমন আছিস বল, বেশি ব্যথা পাসনি তো? কোয়েলের হাত পায়ের বেশ কিছু জায়গা ছড়ে গিয়েছিল, সেখানে ব্যান্ডেজ করা আছে। তার আঘাত যে খুব একটা গুরুতর ছিল না তা বুঝতে পেরেছে প্রশান্ত। প্রশান্তর দিকে তাকিয়ে কোয়েল উত্তর দিল, আরে না না, আমার সেরকম লাগেনি, কয়েকটা জায়গা ছড়ে গিয়েছে আর সামান্য ফ্র্যাকচার হয়েছে, এই যা, এর বেশি কিছু না। ডাক্তার দুদিন দেখে আমাকে ছেড়ে দেবেন বলেছেন। তোর সেরকম লাগেনি তো কোথাও? লাকি দেখল প্রশান্তর সঙ্গে কথা বলার সময় কোনো কারণে কোয়েলের ঘাড় একটু বেঁকে ছিল। প্রশান্ত কিছু বলার আগেই কোয়েল বলল, সত্যি কথা বলতে গেলে আমার দোষেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমি যদি তোর পিছনে না বসে ওরকমভাবে তোকে না জ্বালাতাম তাহলে এসব হতো না। এই কথা বলতেই লজ্জায় মুখ লাল হয়ে গেল কোয়েলের। প্রশান্ত আর কোয়েলের এই নাটক দেখে খুবই বিরক্ত হলো অমিত, অরিত্র আর প্রীতম। অমিতের মনে হলো বাইক থেকে ফেলে দিল, আঘাত পেয়ে এখন হসপিটালে ভর্তি, তাও যেন কোয়েলের চোখে প্রশান্ত ভগবান। এদিকে লাকি ওই গাধাটার জন্যে রেস্তোরাঁতে নিজের জায়গাটা ছেড়ে দিয়ে চলে গেল। কিন্তু এখনো লাকি কোয়েলের কাছে খারাপ। অমিত একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, আর এমনই সময় পিছন থেকে একটা বয়স্ক মহিলার গলা ভেসে এলো, আরে কোয়েল মা, কি করে হলো? কোথা থেকে পড়ে গেলি? খুব লেগেছে না? আহা গো, কোন গাধা আমার মেয়েটাকে বৃষ্টির মধ্যে ফেলে দিয়েছে। এই কণ্ঠস্বর শুনে কোয়েল বুঝতে পারল যে কে এসেছেন। ওই মহিলা কোয়েলের বন্ধুদের পাশ কাটিয়ে তার সামনে এসে খুব চিন্তার দৃষ্টিতে তাকিয়ে রইল। সবাই ভাবল ইনি নিশ্চয়ই কোনো বয়স্ক মহিলা হবেন, কিন্তু মহিলার পোশাক আশাক দেখার পরে সকলে হাঁ হয়ে তাকিয়ে রইল। তার কণ্ঠস্বর পঞ্চাশ পঞ্চান্ন বছরের মহিলার মতো হলেও আদতে তা নয়। তিনি যখন কোয়েলের কাছে এসে তার হাত ধরলেন, সকলে বুঝতে পারল এনার বয়স খুবই কম, হয়তো কোয়েলের থেকে মাত্র চার পাঁচ বছরের বড় হবেন। তার পরনে ছিল সুন্দর লাইনেন শার্ট আর ট্রাউজার, কাঁধে একটা কালো ব্যাগ ছিল আর চোখে ছিল একটি খুবই দামি চশমা। এদিকে প্রশান্ত তার মুখ থেকে গাধা শব্দটা শোনার পর তার দিকেই তাকিয়েছিল। কোয়েল জিজ্ঞেস করল, আরে পিসি, তুমি কি করে খবর পেলে?
ওই মহিলা দেখতে হয়তো কোয়েলের দিদির মতো, কিন্তু আসলে তিনি কোয়েলের পিসি, তার বাবার একমাত্র দিদি। মহিলার নাম মীনাক্ষী। তাকে দেখে মনে হচ্ছিল তিনি যেন কাশ্মীরের বাগান থেকে এসেছেন, এতটাই উজ্জ্বল তার গায়ের রং। কোয়েলের পিসি বললেন, ভাই ফোন করেছিল, খবরটা শুনেই আমি হন্তদন্ত হয়ে হাসপাতালে ছুটে এলাম। তিনি আসার সাথে সাথেই বাকিরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা ভাবল, এই গাধার সঙ্গে কোয়েলের এই প্রেম প্রেম নাটকটা বোধহয় আর দেখতে হবে না। পিসিকে চিন্তিত দেখে কোয়েল তার হাত ধরে বলল, আরে পিসি, কিচ্ছু হবে না, একেবারে চিন্তা করো না। ডাক্তার বলেছে তেমন কোনো সমস্যা নেই, দুদিনের মধ্যে আমাকে ছেড়ে দেবে। লাকি ভাবল কোয়েল হয়তো তার পিসির খুব ক্লোজ। এদিকে পিসিও কোয়েলের মুখ থেকে এই কথা শোনার পর একটু নিশ্চিন্ত হলেন। তারপর তিনি চারপাশে তাকিয়ে সেখানে দাঁড়িয়ে থাকা লোকেদের ভালো করে পরখ করলেন। পিসি লক্ষ্য করলেন অনেক ছেলে মেয়ে আছে যারা মনে হচ্ছে কোয়েলের বন্ধু, তবে লাকিকে তিনি একজন ওয়ার্ড বয় ভাবলেন। তারপর চোখ গেল প্রশান্তর দিকে। তিনি দেখলেন যে লম্বা ছেলেটার হাতে একটা ব্যান্ডেজ আছে। প্রশান্তকে দেখা মাত্রই তিনি বললেন, তাহলে তুমিই সেই মহান ব্যক্তি যে এই অঝোর বৃষ্টিতেও কোয়েলকে নিয়ে জোরে বাইক চালাচ্ছিলে? আমি বুঝতে পারি না তোমাদের এত সাহস হয় কি করে, কোনো বুদ্ধিশুদ্ধি নেই? কলকাতার রাস্তায় এখন এত বড় বড় গাড্ডা, বৃষ্টি পড়লে রাস্তা আরো স্লিপারি হয়ে যায়, সেখানে তো পড়ে যাওয়াটাই স্বাভাবিক। আজকালকার ছেলেদের কাণ্ডজ্ঞান দেখে আমি অবাক হয়ে যাই। বাইকে স্পিড তুলে যে কি বীরত্ব দেখায় কে জানে। এখন বুঝবে না, মনে হবে জ্ঞান দিচ্ছি, আসলে তোমাদের বয়সটাই এরকম। পিসি আর কিছু বলার আগেই কোয়েল তাকে থামিয়ে বলল, আরে না না, এটা ওর দোষ নয়, আমি ওকে জোর করেছিলাম বাইকে চাপানোর জন্যে। তবে পিসি, এই ছেলেটা আমাদের ফ্যামিলিকে কিভাবে হেল্প করেছে তুমি ভাবতে পারবে না। ওর বাবা না থাকলে আমাদের ব্যবসা আর আমরা আজকে এক্সিস্টই করতাম না। কোয়েলের পিসি তার উত্তরে বলেন, কেন, এ আবার কি সাহায্য করেছে? কোয়েলের পিসি মীনাক্ষী আসলে ঘটনাটা জানতেন। তিনি জানতেন যে লায়ন্স গ্রুপ তাদের হুমকি দিয়েছে, কিন্তু প্রশান্তর বাবা যে এই সমস্যার সমাধান করেছেন তা তিনি জানতেন না। কোয়েল তার পিসিকে আরও বলে, প্রশান্তদের কোম্পানিও বেশ বড়, আর ওর বাবার দিল্লির এক মন্ত্রীর সাথে খুবই সখ্যতা রয়েছে। উনিই ওই মন্ত্রীর সঙ্গে ডিনার টেবিলে আমাদের বিষয়টা মিটমাট করেছেন। মীনাক্ষী খুবই অবাক হয়ে কোয়েলের দিকে তাকায় আর বলে, পাগল মেয়ে, এই বিষয়গুলোকে যতটা সহজ তোরা ভাবিস ততটা আসলে নয়। আমি জানি কোন মন্ত্রীর কথা বলছিস, কিন্তু তিনি কারোর সাথে ডিনার করেন না, তা সে যত বড় বন্ধুই হোক না কেন।
কোয়েলের পিসে মশাইয়েরও বড় কোম্পানি রয়েছে, তাই তার পিসির যোগাযোগ রয়েছে অনেক বড় বড় ব্যবসায়ীর সঙ্গে, অনেক মন্ত্রীদের সঙ্গেও তার ওঠা বসা। ভিতরের অনেক গল্পই তিনি জানতেন। কোয়েলদের এই সমস্যা আসলে কে মিটিয়েছে সেটাও ভালো করেই জানা ছিল তার পিসি মীনাক্ষীর। এতক্ষণ ধরে সব ধৈর্য ধরে শুনছিল প্রশান্ত। এই কথা শুনে বেজায় চটল সে। সে বলল, ও আচ্ছা, তাহলে আপনার কি মনে হয় আমার বাবা কোয়েলকে সাহায্য করেননি? মীনাক্ষী প্রশান্তর দিকে তাকিয়ে বলল, না, ব্যাপারটা ঠিক তা নয়, তবে এক্ষেত্রে তোমার বাবা যে কোয়েলকে সাহায্য করেননি সে ব্যাপারে আমি নিশ্চিত। লাকি তার কথা শুনে মনে মনে হাসল। প্রশান্ত বলল, ঠিক আছে, আমি এখনই আমার বাবাকে ফোন করছি, তার মুখ থেকে আপনি তাহলে শুনে নিন। এই বলে সে পকেট থেকে ফোনটা বের করে তার বাবাকে কল করল। লাকি বেশ মজা পাচ্ছে এবার। তার মনে হলো এবার তাহলে আসল খেলাটা জমবে। তারপর কি হলো? প্রশান্তর বাবা ফোন রিসিভ করে ঠিক কি বলবেন? মীনাক্ষী কি লাকির পরিবারের ক্ষমতার ব্যাপারে জানেন? কোয়েল কি লাকির আসল পরিচয় এবার জানতে পারবে? এর পরের গল্প জানতে হলে শুনতে থাকুন।